এবার জনগণনার জন্য প্রচুর লোক নিচ্ছে কেন্দ্র সরকার। বেতন মিলবে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি। কিন্তু কিভাবে আবেদন করবেন এই চাকরির জন্য, কি কি যোগ্যতা থাকতে হবে, কবে থেকে শুরু হবে এই আবেদন প্রক্রিয়া, জানতে চোখ রাখুন শেষ পর্যন্ত। দেশের বৃহত্তম প্রশাসনিক কর্মযজ্ঞ হল জনগণনা, যা এবার এক নতুন যুগে প্রবেশ করতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে শুরু হতে যাওয়া ভারতের পরবর্তী জনগণনা হবে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে, যা প্রযুক্তিগত উদ্ভাবন এবং নিখুঁত তথ্য সংগ্রহের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে। এই বিশাল প্রকল্পে প্রায় পঁয়ত্রিশ লক্ষ কর্মীর প্রয়োজন হবে, যাদের মাসিক সাম্মানিক হতে পারে ত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। এই প্রথমবার ভারতের জনগণনায় জিও স্পেশিয়াল টেকনোলজি ব্যবহার করা হচ্ছে। এর মাধ্যমে দেশের প্রতিটি রাজ্য, জেলা, শহর এবং গ্রামের নির্ভুল ডিজিটাল মানচিত্র তৈরি করা হচ্ছে। প্রায় ছ লক্ষ ডিজিটাল ম্যাপ প্রস্তুত করা হয়েছে, যা প্রতিটি বাড়ির অবস্থান সুনির্দিষ্টভাবে নথিভুক্ত করতে সাহায্য করবে। গণনা কর্মীরা একটি বিশেষ অ্যাপ ব্যবহার করে তথ্য সংগ্রহ করবেন, যেখানে প্রতিটি বাড়ি এবং বাসিন্দা তথ্য জিও ট্যাগ করে সরাসরি আপলোড করা হবে। এটি তথ্যের নির্ভুলতা নিশ্চিত করার পাশাপাশি সময়ও বাঁচাবে। জনগণনা প্রক্রিয়া দুটি প্রধান ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপ হাউস লিস্টিং অপারেশন শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে এবং চলবে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। এই ধাপে প্রতিটি বাড়ির অবস্থা, পানীয় জল ও স্যানিটেশন ব্যবস্থা, ঘরের সংখ্যা ইত্যাদি মৌলিক তথ্য সংগ্রহ করা হবে। এরপর দ্বিতীয় ধাপে দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাসে নাগরিকদের ব্যক্তিগত বিস্তারিত তথ্য যেমন নাম, বয়স, লিঙ্গ, ধর্ম, জাতি, ভাষা, বৈবাহিক অবস্থা, সন্তান সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং পেশা নথিভুক্ত করা হবে। এই প্রক্রিয়ার চূড়ান্ত ফলাফল হিসাবে পয়লা মার্চ দু হাজার সাতাশে দেশের মোট জনসংখ্যা ঘোষণা করা হবে। এই বিশাল কর্মযজ্ঞ সফল করতে চৌত্রিশ লক্ষ গণনা কর্মী এবং অতিরিক্ত এক দশমিক তিন লক্ষ সহযোগী কর্মী নিয়োগ করা হবে। তাদের প্রশিক্ষণের কাজ খুব শীঘ্রই শুরু হবে। কেন্দ্রীয় সরকার এই ডিজিটাল জনগণনা প্রকল্পের জন্য আনুমানিক আট হাজার সাতশো চুয়ান্ন কোটি টাকা বরাদ্দ করেছে, যা এর গুরুত্ব এবং ব্যাপকতাকেও তুলে ধরে। এই প্রকল্পের সাথে যুক্ত গণনা কর্মীরা মাসিক আনুমানিক ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার সাম্মানিক হিসেবে পাবেন। এটি একটি পার্ট টাইম সাম্মানিক ভিত্তিক কাজ হলেও এই প্রকল্পের কাজের অভিজ্ঞতা ভবিষ্যতে অন্যান্য কর্মক্ষেত্রে অত্যন্ত মূল্যবান বলে বিবেচিত হতে পারে। আবেদনকারীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ এবং স্মার্টফোন ব্যবহারে সক্ষম হতে হবে। সরকারি কর্মচারী, শিক্ষক, পঞ্চায়েত কর্মী এবং স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের এই কাজে অগ্রাধিকার দেওয়া হতে পারে। সামগ্রিকভাবে দু হাজার ছাব্বিশ সালের জনগণনা ভারতের প্রশাসনিক এবং প্রযুক্তিগত সক্ষমতার এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে, যা দেশের ভবিষ্যৎ পরিকল্পনা এবং উন্নয়নে এক নতুন দিক নির্দেশনা দেবে। Bureau report, talk to time.